বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চিত্রে ওয়াই ও অক্ষে বৃষ্টির বেগ এবং ও এক্স অক্ষে মানুষের বেগ দেখানো হলো। আমরা সকলেই জানি যে মানুষ যখন স্থির থাকে তখন লম্বালম্বিভাবে যদি বৃষ্টি পড়ে তাহলে সে ছাতাকে লম্বালম্বিভাবেই ধরে, কারণ তার মনে হয় বা উপলব্ধি হয় বা লব্ধি হয় যে বৃষ্টি তার মাথার উপরে পড়তেছে, এই জন্য সে তার মাথাটাকে ছাতা দ্বারা আড়াল করে। আবার যখন মানুষ কোনো বেগে গতিশীল হয়, মানুষের বেগ বৃদ্ধির সাথে সাথে সে মনে হয় বা তার উপলব্ধি হয় বা তার লব্ধি হয় যে বৃষ্টিটা তার সজোরে তার মুখমণ্ডলের উপর আঘাত করতেছে, এই জন্য সে নিজের মুখমণ্ডল এবং শরীরের সামনা ভাগ বৃষ্টির হাত থেকে বাঁচানোর জন্য সে বৃষ্টির দিকের সাথে অর্থাৎ অবিলম্বের সাথে সে একটা থিটা উৎপন্ন করে, কার? তার লব্ধির। এখন সেই লব্ধিটাকে যদি আমরা পিছনের দিকে অঙ্কন করি তো তাহলে বিপ্রতীপ বলে থিটাটা এখানে চলে আসে, এটা বিপ্রতীপ বলে। এখন আমরা জানি এখানে যদি থিটাটা অবস্থান করে, এই থিটাটা সাপেক্ষে মানুষের বেগ হয় লম্ব এবং বৃষ্টির বেগ হয় ভূমি বা সন্নিহিত বাহু। আমরা এও জানি যে বিপরীত বাহু বাই ভূমি, এই যে অনুপাত, এই অনুপাতটাকে বলা হয় টেন। তাহলে আমরা লিখতে পারি যে টেন থিটা সমান সমান মানুষের বেগ ডিভাইড বৃষ্টির বেগ।
তাহলে যদি আমরা এখানে মানটা বসাইয়ে নিই, মানুষের বেগ ছয় মিটার পার সেকেন্ড, বৃষ্টির বেগ ছয় মিটার পার সেকেন্ড, তাহলে থিটার পরিমাণ যা দাঁড়ায় tan inverse one সমান সমান ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে তাকে অবিলম্বের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে ছাতা ধরতে হবে। যদি সে তার বেগকে কমায়, মানুষ যদি তার বেগকে কমায় তাহলে তার থিটার পরিমাণটা ছোট হবে। আবার মানুষ যদি তার বেগকে বাড়ায় তাহলে উৎপন্ন থিটার পরিমাণটা অনেক বড় হবে। যেমন মানুষ যদি তার বেগ কমায়, যদি সে স্থির হয়, মানুষ যদি বেগ কমায়, যদি তার স্থির হয়, তো সেক্ষেত্রে মানুষের বেগ যদি হয় শূন্য, মানুষের বেগ যদি হয় শূন্য আর বৃষ্টির বেগ যদি বহাল থাকে, তাহলে দেখি তার ছাতাটা কিভাবে ধরতে হবে। এবার মানুষের বেগ আমি শূন্য ধরে নিলাম, কারণ সে স্থির, বৃষ্টির বেগ বহাল আছে, তাহলে যা দাঁড়ায় শূন্য tan inverse শূন্য শূন্য ডিগ্রি। অর্থাৎ মানুষের বেগ যদি হয় শূন্য ডিগ্রি তাহলে সেখানে অবস্থান করবে, তাহলে তার ছাতা ধরতে হবে ঠিক বরাবর মাথার উপরে। কিন্তু মানুষ যদি তার বেগকে আরও বাড়ায়, এবার আমি তার মানুষের বেগকে আরও বাড়াই নিলাম, তাহলে তার থিটার পরিমাণটাও আরও বাড়বে। দেখি তাহলে কত দাঁড়ায়, tan theta সমান সমান, এবার আমি তার মানুষের বেগটাকে ডবল করে নিলাম, বৃষ্টির বেগ ঠিক রাখলাম, দেখি তাইলে আমার থিটার পরিমাণ কত দাঁড়ায়।
Tan inverse two, তাহলে দাঁড়ায় তেষট্টি পয়েন্ট ফোর থ্রি। তাহলে আমরা লক্ষ্য করি, যদি বৃষ্টির বেগ এবং মানুষের বেগ সমান থাকে তাহলে তাকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করতে হবে, অর্থাৎ অবিলম্বের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে তারপর তাকে ছাতা ধরতে হবে। যদি মানুষের বেগ শূন্য হয়, মানুষ স্থির হয়, তাহলে সেখানে অবস্থান করবে, সেক্ষেত্রে এই থিটার মান হবে শূন্য, অর্থাৎ ছাতাটা তার মাথার উপর চলে আসবে। এবার যদি মানুষ যদি আরও দ্বিগুণ বেগে গতিশীল হয়, অর্থাৎ বারো মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হয় এবং বৃষ্টির বেগ যদি ধ্রুবক থাকে, তাহলে তার থিটার পরিমাণ আরও বড় করতে হবে, অর্থাৎ তেষট্টি পয়েন্ট ফোর থ্রি। এর অর্থ হয়েছে মানুষ যদি স্থির থাকে ছাতা মাথার উপর, এরপর মানুষের বেগ আস্তে আস্তে বাড়তে থাকবে, ছাতারও অর্থাৎ লব্ধির ছাতারও অর্থাৎ লব্ধির কোণ অবিলম্বের সাথে আস্তে আস্তে বড় হতে থাকবে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় আমার কাছে বললে আমি ইনশাআল্লাহ বুঝাই দিব। আসসালামু আলাইকুম।